সকাল এবং সন্ধ্যায় ছোট্ট একটি জিকির যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের ভিতরে একটি নূরের খুঁটি রয়েছে, ওই খুঁটি হেলতে দুলতে থাকে এবং যে বান্দা, যে ব্যক্তি এই ছোট্ট জিকিরটি করে তার জন্য দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত তার দোয়াকে কবুল না করা হয় ততক্ষণ পর্যন্ত নূরের খুঁটি হেলতে দুলতে থাকে এবং আল্লাহ তাআলার কাছে তার জন্য দোয়া করতে থাকে। তার দোয়া কবুল হয়, তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়, তার মনের আশাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দেন। সুবহানাল্লাহ। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত আসমান সাত জমিনকে যদি এক পাল্লায় রাখা হয়, অপর পাল্লায় এই ছোট্ট জিকিরটি যদি রাখা হয়, তাহলে এই জিকিরের পাল্লাটা বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমন একটা জিকিরের কথাই আমি বলে দিব। এই জিকিরটাকে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন, ও আল্লাহ, আমাকে তুমি এমন একটা জিকির শিখিয়ে দাও যে জিকিরটা থাকবে স্পেশাল, শুধু আমি মূসা ডাকবো, তোমাকে স্পেশালভাবে ডাকবো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে এই জিকিরটা শিখিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। তাহলে এই দামি জিকিরটা ফজরের সময় কিভাবে করবেন, মাগরিবের সময় কিভাবে করবেন, তাহলে আমি আপনাদেরকে জানিয়ে দেব পরিপূর্ণ নিয়মটা এবং ফজিলাতটা জানিয়ে দেব, শিখিয়েও দেব ইনশাআল্লাহ। কেননা এই জিকিরটা হয়েছে খুবই দামি। এই জিকিরটা যে ব্যক্তি পাঠ করে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহকে সঙ্গে সঙ্গে মাফ করে দেন, তার দোয়া কবুল হয়, তার মনের আশাকে আল্লাহ তাআলা কবুল করে দেন। সুবহানাল্লাহ। তাহলে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এমন একটা সময় রয়েছে, এই সময়টাতে আপনি যদি এই ছোট্ট জিকিরটা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দান করে দেবেন ইনশাআল্লাহ। কেননা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, এই সময়টাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন, এসে বান্দাদেরকে বলেন, ও আমার বান্দারা, কারা অভাবগ্রস্ত হয়ে আছো, আমার কাছে অভাব থেকে মুক্তি চাও, আমি তোমাদেরকে মুক্তি দান করে দিব। সুবহানাল্লাহ। যারা কোটি কোটি লক্ষ লক্ষ টাকা ঋণগ্রস্ত হয়ে আছো, আমার কাছে ঋণ থেকে মুক্তি চাও, আমি তোমাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেব, মুক্তি দান করে দিব। ও বান্দারা, যাদের সন্তান হয় না, আমার কাছে সন্তান চাও, আমি তোমাদেরকে নেককার সলেহীন উত্তম সন্তান দান করব। ও বান্দারা, যারা জীবনে সফল হতে পারো না, আমার কাছে সফলতার জন্য দোয়া করো। যাদের ব্যবসায় উন্নতি হচ্ছে না, কোনো কাজে শান্তি আসছে না, আমার কাছে চাও, আমি তোমাদেরকে তাই দান করে দিব। সুবহানাল্লাহ। তাহলে সেই সময়টাতে আপনি যদি ছোট্ট আমলটা করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই দোয়াকে দ্রুত কবুল করে নেবেন ইনশাআল্লাহ।
তাহলে এই ছোট্ট আমলটা আপনি কখন করবেন? সব থেকে স্পেশাল সময় চব্বিশ ঘন্টার ভিতরে একটা সময় থাকে, এই সময়টাতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন এবং প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তোমাদেরকে দিয়ে দিব। সেই সময়টা হলো রাতটাকে তিনটা ভাগ করলে রাতের তৃতীয় অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন। সুবহানাল্লাহ। এবং এই তৃতীয় অংশে এই সময়টাকে বলা হয় তাহাজ্জুদ নামাজ এর সময়। আপনার কাছে যদি সম্ভব হয় তাহাজ্জুদ নামাজের পরে এই ছোট্ট আমলটা করুন, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে এই tahajjud namaz কেন আপনি আদায় করবেন, এর ফজিলাত কি? এক নাম্বার ফজিলাত তো রয়েছে যে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন, বান্দাদেরকে ডাকতে থাকেন, কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তোমাদেরকে দিয়ে দিব। এমনকি এই দুনিয়ার বুকে আজ থেকে পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে যখন থেকে সৃষ্টি হয়েছে, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ জাতিকে, মানব জাতিকে যখন থেকে সৃষ্টি করেছেন, তারপর থেকে যত নবী এসেছে, যত রসুল এসেছে, যুগে যুগে যত অলি আউলিয়ারা ছিল, পীর বুজুর্গরা ছিল, ভালো হুজুর উস্তাদ যাহারাই ছিল, এখনো যাহারা আছে, সকলেই ছিলেন তাহাজ্জুদওয়ালা। এই tahajjud namaz যদি আপনি আদায় করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে এমন এমন কিছু তার মারিফত দান করবে আপনি যেটা কখনো কল্পনাও করতে পারবেন না। দেখবেন একটা জিনিস আপনি জানতেন না, পড়া ভালো বুঝতেন না, বা একটা যে কোনো বিষয় ভালো বুঝতেন না, tahajjud namaz আদায় করে যদি আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, চান, দেখবেন আপনি অনায়াসেই যে কোনো একটা কঠিন কাজ, কঠিন জিনিস দেখবেন অনায়াসে খুব সহজেই হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। তাহলে এই tahajjud namaz আদায় করার পরে ছোট্ট আমলটা করবেন। আপনি চেষ্টা করবেন ভোর রাতে উঠবেন, ওঠার পরে সেই সময়টাতে আপনি অজু করবেন। তাহাজ্জুদের সময়টা কখন একটু শুনে নেন। রাতটাকে তিনটা ভাগ করলে রাতের তৃতীয় অংশের সময়টাতে tahajjud namaz আদায় করা যায়। আপনি ভোর রাতে উঠলেন, যেমন আড়াইটা অথবা তিনটার দিকে, ওঠার পরে আপনি সর্বপ্রথম অজু করবেন। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজু করবে তাকে আল্লাহ তাআলা দুইটা পুরস্কার দান করবেন। এক নাম্বার পুরস্কার হলো কাল কিয়ামতের ময়দানে বান্দা এই যে অজুর জায়গাগুলো রয়েছে, বান্দার শরীরে যেই স্থানগুলোতে অজুর পানি পৌঁছে গিয়েছে, ওই স্থানগুলো নূরে ঝলক মেরে উঠবে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে দেখলেই চিনতে পারবে যে এরাই হলো আমার উম্মত। সুবহানাল্লাহ। তাহলে ওযু করলে আপনার শরীরটা কাল কিয়ামতের দিন কি হয়ে যাবে? নূরে নূরান্বিত হয়ে যাবে, চমকাবে, আপনাকে নবীজি দেখলে চিনতে পারবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পুরস্কার থাকবে, আপনি অজু করার শেষে যদি কালিমায়ে শাহাদাত আকাশের দিকে তাকিয়ে হাতটাকে এইভাবে করে রেখে যদি পাঠ করতে পারেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে আপনার জন্য আটটা জান্নাতের দরজা খুলে যাবে। আপনি যখন ইন্তেকাল করবেন তখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতগুলোর সঙ্গে আপনার কবরের সাথে সংযুক্ত হয়ে যাবে। কাল কিয়ামতের দিন যে কোনো জান্নাতে আপনি চাইলে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি সুন্দরভাবে করে অজু করবেন, ভোর রাতে ওঠার পরে মেসওয়াক করবেন, এরপরে সুন্দরভাবে করে অজু করবেন। অজু করার পরে দুইটি রাকাত tahajjud নামাজ আদায় করে এই আমলটা করেন, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন ইনশাআল্লাহ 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 তিনবার বললাম যে আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। কেননা আমি নিজে অনেক ফল পেয়েছি এবং আপনি দেখেন, যান আপনি অনলাইনে সার্চ করেন যে কি আমল করলে কি আমল করলে বা কখন নামাজ পড়লে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া দ্রুত কবুল করেন। আপনি দেখবেন পাইবেন এক নম্বরে থাকবে tahajjud নামাজ আদায় করার পর আপনি দোয়া করেন, এই সিফাতি নামগুলো আপনি পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা আপনাকে দিবেন, এরকম আপনি অবশ্যই পাবেন। তাহলে যেটা বলতেছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম tahajjud নামাজ আদায় করতেন কত রাকাত? বেশিরভাগ পাওয়া যায় বারো রাকাত পড়তেন, আবার অনেক সময় আট রাকাতও পড়তেন। tahajjud নামাজ আপনি দুই রাকাত করে করে আপনি যত রাকাত মনে চায় আপনি পাঠ করতে পারেন, সমস্যা নেই। tahajjud নামাজ ভোররাতে উঠে আপনি যদি চান সর্বনিম্ন দুই রাকাত আদায় করবেন, যদি বেশি পারেন সময় থাকে ভালো লাগে চার রাকাত আট রাকাত পাঠ নামাজ আদায় করে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়াগুলো পাঠ করে দোয়া করুন, অবশ্যই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। তাহলে আপনি ভোর রাতে উঠে অজু করার পরে সুন্দর করে একটা জায়নামাজ বিছিয়ে দুই রাকাত তাহাজ্জুদের নিয়ত করবেন, আল্লাহ তোমার রাজি খুশির জন্য আমি দুই রাকাত tahajjud নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। বাংলাতে এইভাবে করে নিয়ত করবেন, অথবা আরবিতে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তাহাজ্জুদি নফলি অথবা সুন্নত বলতে পারেন, যেহেতু নবীজি এইটা আদায় করেছেন, আপনি নফলি বললেন অথবা সুন্নত রাসূলুল্লাহ তাআলা অথবা নফলি রাসূলুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহিন ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার, নিয়ত হয়ে গেল। এরপর আপনি সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আপনি একটা সূরা পড়বেন, সূরাতুল ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এরপর একটা সূরা মিলে নেবেন। আমি সূরাতুল কুরাইশ পড়তেছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এরপর আপনি রুকুতে যাবেন, আল্লাহু আকবার রুকুতে গিয়ে পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত চাইলে পড়তে পারেন, সর্বনিম্ন তিনবার পড়বেন। এরপর আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা দাঁড়াবেন, পাঠ করবেন রব্বানা লাকাল হামদ। এরপর আপনি আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তিনবার পর্যন্ত পাঠ করলেন। এরপর আপনি আল্লাহু আকবার বলে উঠে বসলেন, দুই সিজদার মাঝখানে ছোট্ট দোয়াটা পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি অথবা রব্বি গফিরলি ওয়ারহামনি, ছোট্ট দোয়াটা পাঠ করবেন। যদি বড় দোয়া পারেন সেটা পাঠ করবেন। এরপর আপনি আল্লাহু আকবার আবার দ্বিতীয় সিজদা চলে যাবেন। এবার আবার সিজদা তাসবিহটাকে তিনটিবার পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সর্বনিম্ন তিনবার পাঠ করে আপনি আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে হাত বাঁধবেন। এরপর আপনি আবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহা পাঠ করে নেবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এরপরে সূরা ইখলাস পাঠ করে নেবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ পাঠ করে নিলাম। এরপর আপনি রুকুতে যাবেন, আল্লাহু আকবার রুকুতে গেলাম, এ পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তিনবার পড়ার পরে সামি আল্লাহুল লিমান হামিদা বলে সোজা দাঁড়িয়ে যাবেন, পাঠ করবেন রব্বানা লাকাল হামদ। এরপরে আপনি আবার আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন, সেজদায় গিয়ে আবার পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত চাইলে পড়তে পারেন। সর্বনিম্ন হলেও তিনবার পাঠ করবেন। এরপর আপনি আবার উঠে বসবেন, আল্লাহু আকবার, দুই সেজদার মাঝখানে বসবেন, পাঠ করবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, অথবা রব্বি গফিরলি ওয়ারহামনি ছোট্ট দোয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ছোট্ট দোয়া পাঠ করতে পারেন। এরপর আপনি আল্লাহু আকবার আবার সিজদায় গেলেন। এইবার আপনি আবার পাঠ করবেন সুবহান রব্বিয়াল আলা, তিনবার পড়লেন। পড়ার পর আপনি আল্লাহু আকবার বলে দুই রাকাত পরে বৈঠকে বসবেন। এইবার আপনি দুরুদ আত্তাহিয়াতু পাঠ করবেন, যেমন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে দোয়ায়ে মাসুরা পাঠ করে নেবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। পাঠ করার পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলিয়া নামাজকে শেষ করে নেবেন। এরপরে আপনি পাঠ করবেন আল্লাহু আকবার সালাম ফিরানোর পরে। এরপরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন। হ্যাঁ, তিনবার পড়ার পরে গুনে গুনে এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যে দুরূদ নামাজে পড়ে সেই দুরূদ পড়লে তো বেশি ভালো হয়, তা না পড়লে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়ার পরে এইবার এক নম্বরে একটা জিকির করবেন। সেই জিকিরটা হলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কতবার? তেত্রিশ বার।
কেননা যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ পাঠ করিবে, আসমান এবং জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে, বান্দা যদি এত এত পরিমাণ সাগরের ফেনা পরিমাণও যদি গুনাহ করে, আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহকে মাফ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। এমনকি আসমান এবং জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে, এই জায়গা পরিমাণ নেকি, এই জায়গা যতগুলো নেকি ধরে নেকি আটায়, এত পরিমাণ নেকি যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ পাঠ করিবে, তার আমল নামায় এতগুলো নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আশ্চর্যজনক বিষয়, আসমান এবং জমিনের ভিতরে কতই না ফাঁকা আছে, এত পরিমাণ নেকি যদি আমার আমল নামায় একবার সুবহানাল্লাহ বলার কারণে দিয়ে থাকেন, তাহলে যদি এর আমল করি তাহলে কত নেকি অর্জন করতে পারবো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দুই নম্বরে যে জিকিরটা করবেন, দুই নম্বরে তার আগে আবার একটু আর একটু ফজিলত বলি। সুবহানাল্লাহ পড়ার একটা ফজিলত হলো জান্নাতের ভিতরে আপনার জন্য একটা গাছ লাগাবেন আল্লাহ তাআলা, ফলের গাছ, এক একটা ফলে হবে সত্তর রকমের স্বাদ, এবং একটা এক একটা গাছ এত বড় হবে যে ওই গাছের যে ছায়া থাকবে, হাদিসের ভিতরে এসেছে যে ওই যে ছায়া, এই যে ছায়াটা একটা ঘোড়া, শক্তিশালী ঘোড়া এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যেতে তার প্রায় ছয় শত বছর সময় লাগবে। সুবহানাল্লাহ। তাহলে গাছটা কতই না বড়, আমাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে লাগিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে সুবহানাল্লাহ পাঠ করবেন, দুই নম্বরে পাঠ করবেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার। কেন পাঠ করবেন? আল্লাহ তাআলা বলেছেন, ও বান্দারা, আমার যারা নিয়ামত ভক্ষণ করে খাবে এবং আমার যারা শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলা তাদের নিয়ামতকে বৃদ্ধি করব, তাদের জীবনে সুখ শান্তি দান করব, তাদেরকে ছেলে সন্তান দান করব, তাদেরকে সব কিছু দিয়ে দিব, ইন সব কিছু দিয়ে দিব। এবং যারা শুকরিয়া আদায় করবে না তাদেরকে কি করব? ধ্বংস করে দিব, তাদেরকে আমি লান্নতের ভিতরে ফেলে দেবো, নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ, সবসময় আলহামদুলিল্লাহ বলবেন যে আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এরপরে দুই নম্বর আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়বেন। এরপরে আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করবেন। কেননা যে ব্যক্তি আল্লাহু আকবারে জিকিরটা করবে আল্লাহ তাআলা তার সম্মানকে অনেক বৃদ্ধি করিয়ে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তাকে এমন কিছু দান করে দিবেন যার মাধ্যমে তাকে সবাই সম্মান করবে। তাহলে আল্লাহু আকবার এই জিকিরটা বেশি বেশি করে আপনি পাঠ করবেন। আল্লাহু আকবার এই, এই, এই জিকিরটা করবেন চৌত্রিশ বার। এরপরে আপনি ওই সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সাত আসমান সাত জমিনকে যদি এক পাল্লায় দেওয়া হয় আর এই ছোট্ট জিকিরটা যদি এক পাল্লায় দেওয়া হয়, তারপরে জিকিরের পাল্লাটা আল্লাহ তাআলার কাছে সব থেকে বেশি প্রিয় হবে এবং ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমনকি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আল্লাহ আমাকে এমন একটা জিকির শিখিয়ে দাও যে জিকিরের মাধ্যমে আমি স্পেশালভাবে তুমি আল্লাহ তাআলাকে আমি ডাকতে পারবো। তখন আল্লাহ তাআলা বলেছেন, ও মুসা তুমি পাঠ করো। এমনকি তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠ করেছিলেন, সেই জিকিরটা হলো, পাঠ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই ছোট্ট জিকিরটা আপনি কতবার পাঠ করবেন? আপনি যদি গুনে গুনে করেন তাহলে একশতবার করবেন। তা না পারলে আপনার মন যতবার মনে চায়, যতক্ষণ পর্যন্ত তৃপ্তি না মিটে ততক্ষণ পর্যন্ত ছোট্ট জিকিরটা করুন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এরপরে যা আপনি যা দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়াকে কবুল করে নেন। কেন দেখেন, একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন ইহুদি নাসারা যদি মুসলমান হতে চায়, সর্বপ্রথম শর্ত থাকবে আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন, হ্যাঁ করি। নবীকে মানেন, হ্যাঁ মানি। তাহলে কি করেন? পাঠ করুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে ব্যক্তি পাঠ করলো আল্লাহ তাআলার উপরে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করে নবীকে অনুসরণ করে, যে নবী যেইভাবে করে জীবনযাপন করেছেন এইভাবে করে আমি জীবনযাপন করবো, আমি মেনে নিলাম, তখন যে ব্যক্তি পাঠ করবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাকে আল্লাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, সঙ্গে সঙ্গে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই এই জিকিরটা করবেন যতবার মনে চায়। সর্বশেষে পুরা কালিমাটা একসাথে পড়ে নেবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বশেষে আপনি পাঠ করবেন। এরপর আবার তিনটে বার দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আপনি আল্লাহ তাআলার কাছে দুইটা হাত তুলে মোনাজাত করবেন। সর্বপ্রথমে নবীর জন্য দোয়া করবেন, সাহাবীদের জন্য দোয়া করবেন, তারপরে মা বাবার জন্য দোয়া করবেন, তারপরে মুরব্বীদের জন্য দোয়া করবেন। এইভাবে করে সকলের জন্য দোয়া করে আপনি আপনার জন্য দোয়া করবেন। অভাবগ্রস্ত হয়ে আছেন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ঋণগ্রস্ত হয়েছেন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, সন্তান হচ্ছেন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। যে কোনো যে কোনো দোয়ার জন্য, ব্যবসা বাণিজ্য উন্নতি হচ্ছেন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে সকালে এই ছোট্ট জিকিরটা ফজরের নামাজের পরে করবেন। এরপর আবার মাগরিবের নামাজের পরে এই ছোট্ট জিকিরটা করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। হ্যাঁ, এরপরে আপনি যদি পারেন তাহলে রাতে tahajjud namaz আদায় করার পরে এরপরে আপনি দুই দুই রাকাত পড়েন, দুই রাকাত পড়লেন, আট রাকাত পড়লে আট রাকাত পড়ার পরে আপনার যত রাকাত মনে চায় পড়ার পরে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এই নিয়মে, যেই নিয়মে আমি বলে দিয়েছি, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন আপনার দোয়াকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বরাবরের মতো আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। দেখা হওয়ার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।